হ্যালো বন্ধুরা, আদাব, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। Why located American drone in Bangladesh sky? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ভিডিও ক্লিপ খুবই ভাইরাল হয়েছে। আমরা প্রথমেই ভিডিও ক্লিপগুলো একটু দেখার চেষ্টা করব। ডেট 6/8/2024। দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশে, পার্টিকুলারলি বাংলাদেশের আকাশের একটি নির্দিষ্ট জায়গায় একটি ভৌতিক ড্রোন রিকনোসেন্স মিশনে নিয়োজিত রয়েছে। রিকনোসেন্স হচ্ছে কোনো কিছুকে ডিপলি অবজার্ভ করা। তো আমরা দেখতেই পাচ্ছি এই ড্রোনটি ঢাকার আকাশে এই ড্রোনটি রিকনোসেন্স মিশনে নিয়োজিত রয়েছে এবং ড্রোনটির কল সাইন হচ্ছে TV21071। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে ঢাকার আকাশে এই ড্রোনটি এভাবে কেন উঠতে দেখা যাচ্ছে? অনেকে দাবি করতেছে এই ড্রোনটি সম্ভবত আমেরিকা থেকে আসছে, কারণ এই ড্রোনটির টেক অফ প্লেস দেখাচ্ছে আমেরিকার একটি অঙ্গরাজ্যের নাম। তো এই বিষয়ে আমরা একটু গভীরভাবে আলোচনা করার চেষ্টা করব, আসলে কি এই ড্রোনটি আমরা আমেরিকা থেকে আসছে কিনা সেই বিষয়টি নিয়ে আমরা মূলত আজকের এই ভিডিওটি আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আসি এই ধরনের পসিবিলিটি কতটুকুনি আছে যে আমেরিকার কাছে আসলে এই ধরনের কোনো হাইটেক টেকনোলজি রয়েছে কিনা। অবভিয়াসলি, এবং আমেরিকা এই ধরনের স্পাইং মিশন আজ থেকে বহু বছর আগে থেকে তারা করে আসতেছে। বিশেষ করে 80-র দশকে তারা হর হামেশায় তাদের SR-71 Blackbird U-2 spy plane দিয়ে রাশিয়া থেকে শুরু করে চায়নার উপরে হর হামেশায় এই ধরনের স্পাইং মিশন তারা পরিচালনা করে আসতেছে। তো ইন এডিশন আমরা বলতেই পারি এই ধরনের রিকনোসেন্স মিশন আমেরিকার জন্য একটি ডাল ভাত। তো আমরা বলতে পারি যদি এরকম রিকনোসেন্স মিশন হয়েই থাকে তাহলে কী ধরনের হাইটেক মেশিন সেখানে ব্যবহার হচ্ছে? অবশ্যই এটা কোনো ড্রোন তো হবেই। এখন কথা হচ্ছে কোন ধরনের ড্রোন। আবার ব্যক্তিগত মতামত হতে পারে এটা গ্লোবাল হক অথবা এর থেকে আরও অ্যাডভান্স কোনো UAV অর্থাৎ আনম্যান এরিয়াল ভেহিকেল। গ্লোবাল হক যদিও আমেরিকার একটি পুরাতন হাইটেক মেশিন বা ড্রোন, যেটি একবার টেক অফের মাধ্যমে সমস্ত পৃথিবী ঘুরে আসতে পারে, পৃথিবীর যে কোনো স্থান ঘুরে আসতে পারে উইদাউট রিফুয়েলিং। তো দেখেন এই ড্রোনটির গন্তব্য রুটটা হচ্ছে সম্পূর্ণ রাশিয়ার উপর, রাশিয়া দিয়ে এবং চীনের উপর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তো এইখানেই আমার পার্সোনালি একটু ডাউট বা দ্বিমত, এই ধরনের হাইটেক মেশিন সম্পূর্ণ আমেরিকা থেকে টেক অফ করে আটলান্টিক ওশান পার হয়ে একেবারে রাশিয়া এবং চায়নার উপর দিয়ে বাংলাদেশে আসতেছে, তো এটা তো কোয়াইট ইম্পসিবল। কারণ রাশিয়া হচ্ছে one of the best radar টেকনোলজির দিক দিয়ে তারা, আমরা জানি সকলে যে তাদের S-400, S-300, সম্পূর্ণ মানে one of the best radar technology in the world. তারা রাডার টেকনোলজিতে অনেক অ্যাডভান্স। তো সম্পূর্ণ এরকম যদি কোনো মিশন আমেরিকা পরিচালনা করেই থাকে, অবশ্যই সেটা স্টেলথি মোডে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে সেই ড্রোনটির কল সাইন পর্যন্ত দেখা যাচ্ছে। তো এইখানে আমার একটু আনডাউট আমি ফিল করতেছি যে এটা আসলে কিভাবে সম্ভব। যদি আমেরিকা থেকে, আমেরিকার একটা অঙ্গরাজ্য থেকে দেখাচ্ছে যে ড্রোনটি ফ্লাই করতেছে এবং এটা টোটালি জুম আউট করলে দেখা যাচ্ছে যে টোটাল ড্রোনটার ফ্লাইট পাথ আমেরিকার একটি অঙ্গরাজ্য থেকে সেটা টেক অফ হয়েছে। তো যেটাই হোক, এটা একটি ভৌতিক ব্যাপার স্যাপার মনে হচ্ছে। তো আসলে আমার কথা হচ্ছে, এ ধরনের রিকন মিশন কেন পরিচালনা করা হয়? এ ধরনের রিকনোসেন্স মিশন চালনা করা হয় ডিপলি অবজার্ভ করার জন্য, এবং এটা বহু আগের থেকেই আমেরিকা করে আসতেছে, 80-র দশক থেকে। SR-71 Blackbird দিয়ে আমেরিকা বহুবার রাশিয়ার উপর এই ধরনের স্পাইং মিশন পরিচালনা করেছে এবং খুবই ট্যাকটিক্যাল একটি এই ধরনের মিশন থাকে এবং কোনো টেরিটরিতে ঢুকে সেখানকার সমস্ত ইন ডিটেলস এই ধরনের অ্যাডভান্স ইউভি দ্বারা যে কোনো দেশ সংগ্রহ করতেই পারে। তো বন্ধুরা, জানি না আমাদের উপমহাদেশে যুদ্ধের দামামা আবার বাজতে পারে কিনা। তো আমরা সকলে চাই, যুদ্ধ খুবই খারাপ জিনিস, আমরা চাই শান্তি এবং সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করতে, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে। তো সকলে ভালো থাকবেন, দেশকে অনেক ভালোবাসবেন এবং নিরাপদে থাকবেন।